এই গাইস, বেকার না বসে থেকে আমার টেলিগ্রাম বায়োতে লিঙ্ক আছে, তো কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সবটা দেখে দিই। সর্বপ্রথম আমার টিকটক বায়োতে যাইবা, বায়োতে ওই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করে রেজিস্টার লিঙ্কে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে একটা ব্রাউজারে নিয়ে যাবে তোমাকে, ঠিক আছে? তো ওখানে একটি ওপেন অপশন আছে, তো এইখানে ওপেন অপশনে ক্লিক করতে হবে। তো ওপেনে ক্লিক করার পর একটা সাইট আসবে, এখানে আপনার এখানে তুমি নিবন্ধন করে নেবে, ফোন নাম্বার, তোমার নাম, পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড দেওয়ার পরে নিবন্ধন করে নেবা। তো নিবন্ধন করার পর তো আইডিতে প্রবেশ করবা। পরে পরে অফিসিয়াল সাইটে ইন্দাদি সময় কম, তো একটা সময় দিয়েছে 5 ঘন্টা 42 মিনিট 4 সেকেন্ড। তো এটা চলতেছে, একটা অফার চলতেছে শেষ সময়, আজকের দিনে শেষ অফার। মাত্র প্যাকেজটি 2024 টাকা, দৈনিক 91 টাকা করে লাভ দিব। আর তোমার 3 মাস পরে হয়তো 33 হবে, এরকম লাভ দেবে, তিনটা বিমা সীমা, ওকে? তো বেশি দেরি না করে আমার টিকটক বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সবাই অ্যাকাউন্টটা করে নেয়। এখানে পার্সেন্টেজ হিসাবে মাসিক বেতন, স্যালারি, তো দৈনিক ইনকাম, সব টোটাল ইনকাম আছে। তো এটা বেশি দেরি না করে সবাই অ্যাকাউন্ট করে নেয়, ঠিক আছে?